কবে কোথায় আছড়ে পড়ছে ঘূর্ণিঝড় রেমাল? শুক্রবার দুপুর থেকে এই প্রশ্ন আলিপুর আবহাওয়া দপ্তরের কাছে। পূর্বাভাসে জানানো হয়েছে, ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে এই ঝড় আছড়ে পড়তে পারে উড়িষ্যা উপকূলে। সেই জন্য রাজ্যের দুই উপকূলের জেলাকে আগাম সতর্ক করা হয়েছে। শনিবার রাজ্যের ষষ্ঠ দফার ভোট, ইতিমধ্যেই বুথমুখী হয়েছেন ভোট কর্মীরা। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার রাতের মধ্যেই সাগরে গভীর নিম্নচাপে পরিণত হয়ে শনিবার ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে রেমাল। রবিবার তা আছড়ে পড়তে পারে বালাসোরের কাছে।
শনিবার থেকে বঙ্গের আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার বাংলাদেশে আছড়ে পড়তে পারে ভয়াবহ cyclone remal. এর জেরে রবি থেকে সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে কিছু জায়গায় নব্বই থেকে একশো কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বাংলার উপকূলীয় অঞ্চলে প্রভাব পড়তে পারে সবচেয়ে বেশি। শুক্রবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে পঁয়ত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার দাবদাহে পুড়েছে বাংলা, কিন্তু নিম্নচাপের জেরে শুক্রবার সকাল থেকেই আকাশের অবস্থা গুমোট। তবে সন্ধ্যা থেকে অবস্থার পরিবর্তন হওয়ার সম্ভাবনা। মে মাসের শেষে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। আবহাওয়া দফতর সূত্রে খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যা ধীরে ধীরে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। শনিবার এর জেরে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা বাংলার উপকূলবর্তী অঞ্চলে। রবিবার সন্ধ্যেতে বাংলাদেশে ল্যান্ডফল করতে পারে রিমাল। নিম্নচাপের কারণে শনিবার থেকে রাজ্যের একাধিক জেলায় থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া, ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল হতে পারে। বৃহস্পতিবার রাত থেকেই জারি করা হয়েছে কমলা সতর্কতা। রবিবার সকালের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে হাওয়ার বেগ বেড়ে হতে পারে একশো থেকে একশো দশ কিলোমিটার। উপকূলের এলাকাবাসীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আলিপুর হাওয়া অফিস।
ল্যান্ডফল টাইম এখনও পর্যন্ত কিছু যায় বললাম তো, ছাব্বিশ তারিখেও কিন্তু ল্যান্ডফল হচ্ছে না। ছাব্বিশ তারিখেও এখনও পর্যন্ত ল্যান্ডফল ইয়ে হচ্ছে হচ্ছে না। ছাব্বিশ যদি ল্যান্ডফল হয়ও তাহলে ছাব্বিশ তারিখে হয়তো রাত্রিবেলাতে হতে পারে, মিড নাইটে হওয়ার সম্ভাবনা যদি ল্যান্ডফল হয়। ছাব্বিশ তারিখে ল্যান্ডফল হলে ছাব্বিশ তারিখে জিরো জিএমটি বললাম, ওটা আপনার আমাদের ওয়েস্ট বেঙ্গল কোস্ট থেকে অনেকখানা সাউথে। পজিশনটা বলছি, এটা হচ্ছে মোটামুটি ভুবনেশ্বরের সাথে প্যারালাল বলতে পারেন, তবে অনেকখানা আপনার সাউথে আছে কোস্ট থেকে আর জিরো জিএমটিতে। আর ওটা হয়তো ছাব্বিশ তারিখের মিড নাইটে হয়তো ওটা ক্রস করতে পারে বাংলাদেশ এবং তার অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টে, কিন্তু ওর এফেক্ট কিন্তু পশ্চিমবঙ্গে বেশ ভালো রকমই পড়বে।